বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিধানসভার আগেই ক্রান্তিতে তৃণমূল কংগ্রেসের ভাঙনের দাবি। অভিযোগ, শাসকদল তৃণমূল কংগ্রেস ছেড়ে ষাটটি পরিবার বিজেপিতে যোগদান করেছে। বিজেপির পক্ষ থেকে আয়োজিত এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপির মাল মণ্ডল সভাপতি দীপক ওরাও, মাল বিধানসভার কনভেনার রাকেশ নন্দী ও জেলা সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা। মাল মণ্ডল সভাপতি দীপক ওরাও বলেন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি মানুষ বুঝে গেছে। আগামী বিধানসভা নির্বাচনে পরিবর্তন হবেই, তাই সাধারণ মানুষ দলে দলে বিজেপিতে যোগ দিচ্ছেন। তবে এই দাবি মানতে নারাজ তৃণমূল কংগ্রেসের ক্রান্তি ব্লক তৃণমূল সভাপতি মহাদেব রায়। তিনি বলেন, এই ভরা বাজারে তৃণমূল থেকে কেউ বিজেপিতে যায়নি, বিজেপি নিজের দলীয় লোকেদের পতাকা থামিয়ে নাটক করছে। আপনারা দেখছেন GAZOLDOBA news twenty four into seven, আমি সঞ্জয়ের সঙ্গে আকাশ।
প্রথমে গোলাবাড়ি বাজারে বাজারে পরিবর্তন সংকল্প সভা, সেই সভা করা হয় এবং তারপরেই আমাদের চ্যাংমারি অঞ্চলের যে যোগেশচন্দ্র চা বাগান, সেই যোগেশচন্দ্র চা বাগানের যে দুশো এগারো নম্বর বুথ, সেই বুথ থেকে আজকে পুরোটা গ্রাম বলা যায়, সেই গ্রামের ষাটটি পরিবার, সেই ষাটটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। সেই যোগদান সভা এই আজকে হলো এই দুশো এগারো নম্বর বুথে।
কি বলবেন ইয়ে সভা নিয়ে?
আপনারা দেখছেন চারিদিকে এই বাংলায় সেই দু হাজার এগারো সাল থেকে যেভাবে তৃণমূল সরকারের জনসাধারণকে নিয়ে যে ছেলে খেলা, পিসি ভাইপোর যে কাণ্ডকীর্তি, সেই ছেলেপোনা, সেই কাণ্ডকীর্তি বিরক্ত হয়ে মানুষ আজ দলে দলে তৃণমূল দল ত্যাগ করে সকলেই জাতীয়তাবাদী দল, গোটা পৃথিবীর সর্ববৃহৎ দল, যার বলিষ্ঠ নেতৃত্ব দেন সম্মানীয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, জেপি নাড্ডাজি, তাদের দল ভারতীয় জনতা পার্টিতে আজ সকলেই যোগদান করছেন। এই লক্ষ্য নিয়ে আগামী দু হাজার ছাব্বিশ, সেই দু হাজার ছাব্বিশে যে পরিবর্তন, সেই পরিবর্তন ঘটাতে আজ জনসাধারণ জেগেছে এবং সকল জনসাধারণই স্ব ইচ্ছায় নিজ উদ্যোগে যে বুদ্ধিমানের কাজটি করছেন সেটি হচ্ছে একটি, সকলে ভারতীয় জনতা পার্টির পরিবারে যোগদান করে ভারতীয় জনতা পার্টির যে সংগঠন, সেই সংগঠনকে শক্ত করছেন এবং এই সংগঠনেই আগামী দু হাজার ছাব্বিশে এই বাংলার পরিবর্তন ঘটাবে।